নমস্কার। 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কী হতে পারে এই নিয়ে প্রত্যেকের মনে কৌতূহল তৈরি হয়েছে। তবে সম্ভাব্য ফলাফল বলার আগে আপনাদেরকে কিছু কথা বলবো, এরপরে আপনারা নিজেরাই জানতে পেরে যাবেন পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনে সম্ভাব্য ফলাফল ঠিক কী হতে যাচ্ছে। পশ্চিমবঙ্গের আপামর সাধারণ জনগণের সমর্থনে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃতীয়বারের জন্য ক্ষমতাতে আসে তৃণমূল। এরপরে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ কি দেখতে পেল না, প্রত্যেকটি জায়গাতে চুরি, সেটা কয়লা হোক, বালি হোক কিংবা পাথর, প্রত্যেকটি জায়গাতে চুরি। সাধারণ জনগণ যেখানে একটু বাজারে গিয়ে দোকান বাজার করবে সেই টাকাটা পর্যন্ত নেই সাধারণ জনগণের কাছে। টাকার অভাবে ব্যবসা বাণিজ্যেও দেখা দিয়েছে মন্দা। অথচ এলাকার ছোট তৃণমূল নেতারা পর্যন্ত বুলেট কিংবা কোনো দামি বাইক চেপে ঘুরে বেড়াচ্ছে। রেশনের চালকে পর্যন্ত চুরি করতে ছাড়েনি তৃণমূলের নেতা মন্ত্রীরা। চাল চুরি করার দায়ে বর্তমানে তৃণমূল সরকারের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকও জেল হেফাজতে রয়েছে। পশ্চিমবঙ্গে পড়াশোনা জানা ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করার পরে যে একটা সরকারি চাকরি পাবে সেই উপায়টা পর্যন্ত নেই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের সময়কালে। একে তো সরকারি চাকরিতে নিয়মিত নিয়োগ হয় না, তার ওপর যেটুকু বা সরকারি চাকরিতে নিয়োগ হয়েছে সেই চাকরিগুলোকে কোটি কোটি টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে তৃণমূল সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্যরা। চাকরি বিক্রি করার দায়ে তৃণমূল সরকারের মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য সহ সরকারি দপ্তরের একাধিক আধিকারিকেরাও বর্তমানে জেল হেফাজতে রয়েছে। অন্যদিকে যারা অতটা পড়ালেখা জানে না বা বলতে গেলে যারা অতটা শিক্ষিত নয়, সেই সমস্ত সাধারণ জনগণ পশ্চিমবঙ্গে কাজ না পেয়ে তাদেরকে বাইরে গুজরাট, মুম্বাই, ব্যাঙ্গালোর, চেন্নাই প্রভৃতি রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজের জন্য যেতে হয়।
এছাড়া তৃণমূলের নেতা মন্ত্রীরা 100 দিনের কাজের টাকা চুরি থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা চুরি থেকে শুরু করে নানা দিকে ব্যাপক চুরি দুর্নীতি করেছে। যেটা বলবো না সেটাই কম বলা হবে। এত চুরি দুর্নীতি হয়েছে এই তৃণমূল সরকারের সময়কালে পশ্চিমবঙ্গে। তাই এই ঘটনাগুলোকে যদি পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ বিচার বিবেচনা করে নিয়ে 2024-এর লোকসভা নির্বাচনে ভোট দিয়ে থাকেন, তাহলে কোনো দিক থেকেই 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্যে তৃণমূলের 10টির বেশি লোকসভা আসন জেতা উচিত নয়। অনেকে আবার এটাও বলছেন, যেভাবে তৃণমূল পশ্চিমবঙ্গে চুরি দুর্নীতি করেছে, তাতে করে এরপরে 2024-এর লোকসভা ভোটে তৃণমূলকে একটা আসনও দেওয়া উচিত হবে না। কিন্তু যদি পশ্চিমবঙ্গে কাজ নেই, শিল্প নেই, নতুন করে কোনো কলকারখানা নেই, রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের জন্য কোনো চাকরির ব্যবস্থা নেই, এইগুলোকে গুরুত্ব না দিয়ে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ এটা ঠিক করে থাকেন যে মহিলারা তো লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন, আমরা তো বিভিন্ন দিক থেকে ভাতার টাকা পাচ্ছি, বাড়িতে স্কুল কলেজে পড়াশোনা করা ছেলেমেয়েরা তো টাকা পাচ্ছে, সাইকেল পাচ্ছে, নতুন ক্লাসে ওঠার পরে মোবাইল কেনার জন্য টাকা পাচ্ছে, এইগুলোকে যদি বেশি গুরুত্ব দিয়ে থাকেন তাহলে তখন 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূল যতই চুরি দুর্নীতি যাই করে থাকুক না কেন, তারা তৃণমূল কি ভোট দেবেন বলে মনে করা হচ্ছে। আর যদি পশ্চিমবঙ্গে তৃণমূল এত কিছু চুরি দুর্নীতি করেছে, এগুলো থেকে সাধারণ জনগণকে পরিত্রাণ পেতে হয়, যদি পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ মনে করে থাকেন পশ্চিমবঙ্গে আবারও একটি রাজনৈতিক পরিবর্তন হওয়ার দরকার আছে এবং সেক্ষেত্রে বিজেপিকে একটা সুযোগ দেওয়া যেতে পারে, তাহলে সেক্ষেত্রে তখন বলতেই হয় 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের মধ্য থেকে অনেক লোকসভা আসন থেকেই এবার bjp আগের বারের থেকেও অনেকটা ভালো ফল করতে যাচ্ছে।